শ্রদ্ধেয় বনভান্তের বন্দনা আর ইচ্ছে আমি আমার একত্র ইয়া অনুত্তর পুণ্য হেত ভিক্ষু সংঘ আর এইটো আমি যারে ডাকুনি দুথাঙ্গ বান্ধে নামে দাগি বান্তেরে বন্দনা। আমার সাবেক এমপি ও মন্ত্রী অনুশোভন বাবু সমস্ত মুরব্বী লোক, মা বোন লোক, বাপে লোক, সমর্থন নিচ্ছে শ্রীমতী নিরুপমা বড়ুয়া সমস্ত ডাকুনের মর জু মুই সাংমা হতে দেখুন যারা ওনারা চট্টগ্রাম অঞ্চলত আসছেন হয়তো কিছু কিছু বুঝন চাকমা হতা ব্যাখ্যানে চাকমা হতে বেশি হয়, আমি চাকমা হতে দিব, আশা করি ওনারা বুঝিবেন। মামা ইয়ে থালে মামা হতে পারো তো চাকমা হতা বুঝন। টাকা বলে দিয়ে ধন্যবাদ জানাই তুমি তোমারে আমারে মরে মুসলমান আরো হয়তো নিচ্ছি আমি রাঙামাটিতুন আমার একা শূন্য করিবার সুযোগ করে দিলে ধন্যবাদ। তোমার পুণ্য তোমার থক আমি তোমার তোর হারি নলিব। যার সদ্য বানতে লই হাতাবি হলং বান্তের দেশনাই একটু করে শুনি ভাগ্যবালা আমি তো যেগই হমি আমার একা সীমা হরি দেবা রাঙামাটিতে যে এবং দেবার আগে দি আরো হিয়া আমাকে সাজুনি আগে লই হব তে অবল হাসে বানতে দাগি আমার ক্ষমা করিবে। আমি মুই এই হতান হিনে হই একটা তোমার আমি বিদেলি হব গিয়া মুজমন্দি লাপারি হব তোমার বাম্মদ আরো বেড়াবার আছে আর একটা জুয়ল হয় দি হমের জন্য আগারে মেয়নিত বেজা হয় এই যে আমার হ্যান্ডম্যান হয়ের জন্য আগারে মেয়নিত শুনতে থলে মেয়নিত কা কম যা হয় তাই পত্তা নিয়ে গেছি বলে সেই গেলাম দূরত্ব নদেও বইয়ানি দেও চাকল বাগানি দেও চকুদি দিলং হেনিয়া করি হাজে দুগে হয়তো তো আগই মাত্র ধর্মলৈ চলিলে যে সদান আমার মনুষ্যন বাবু হয়ে গেল নীতি লৈ চলিলে শিল ফালেলে সৎ তেলে সুদিন এই ফালে যতমা ডাঙর উপদ্রব দজা থোক না যদি তুমি বুদ্ধ হদা মানো, বনভান্তে হদা মানো, এই আমার ধূতাঙ্গ বান্তে হদা মানো, আমার যে বান্তে উনি বিশেষ করে বিনয়ান ফালান, শীল ফালান, জারক পান, ধূতাঙ্গ ফালান, এই বান্তে উনি হদা তারা মুরুগত জেনে তারা বুদ্ধ হদা আনি বুঝন যে আমারে ঠিক সল্লা পরামর্শ উপদেশ দিবারন। তারা তোকে যদি আমি চলি তাহলে আমি বালকখানি আমার বিপদত্তন বাঁচিব, উড়ে দিও দিব। তা সেনতে তুমি অবল একটু গাত হই পারো ফেসবুক বা ইউটিউবত শূন্য বালকখানি হিয়ঙত কঠিন দান গচ্ছ, অংশগ্রহণ করছ। ফেসবুকত গমানিও হয়, বজমানিও হয়, সচ্চা সচ্চিও করণ হিলিয়জ্ঞ বানতে আমার সঙ্গে হর মনীষমান মা মুহূর্ত নশুনিবা সচ্চার হনবান্তেরিও সচ্চার হন দায়করিও সচ্চার মধ্যন আশা করং নশুনিবে মুসিনি বিচ্ছিন্ন করং। আর যদি হিলিয়াক আমার বাড়ি জ্ঞানী বানতে হয়ে দেয় বুদ্ধ আমলত হন্না আক্ক বুদ্ধরে গেল বুদ্ধ হতে মু থ গেলানি গেলানি একখানা বুঝি নলনু থ গেলানি থ হইতো ঠেলতে বুদ্ধ বুদ্ধ হইয়ে দে বুদ্ধ অনক গপ্পি দিয়াই যারা দিতে বুঝি পারছে। দেশে নিয়ে হতে আমি অহিংসার কথা হবান, কিন্তু আমি বিনয়ব বিচ্ছেদ গড়ি হিনিয়ে বিনয়ের পক্ষে হইতে আরো বিপক্ষে আমি হতা হতম নয়। কারণ বুদ্ধ আমারে হইয়ে, বনভান্তে আমারে হইয়ে, আমার ধূতাঙ্গ বান্তেও আমারে হতে বিনয়ব ভালো, শীল ভালো, এই কমাতে আমার ব্যাকুনো কমাতে আজ আমি কারোর বিপক্ষে নয়, আমি বুদ্ধর পক্ষে, আমি বিনয়ের পক্ষে, আমি নীতির পক্ষে, আমি শিলর পক্ষে। যে আমি ইয়ত আমার শ্রদ্ধেয় ধূতাঙ্গ বান্তে যে আমার একার হতা সঙ্গে যে আমার বাংলাদেশত যে আমি বৌদ্ধ নাকি চাংমা, মারমা, তঞ্চঙ্গিয়া, বড়ুয়া আরো আগন আমার একজন লই একজনের এই বেয়ে বেয়ে সংসং বৌদ্ধ আমার যে সম্পর্ক আমার তুন গম করা ফুরিব আরো এজ গম আগে আরো গম করি পারে। তুমি যদি বিযোগত য দেবা ওই দিয়ে হইলে আমার থেরবাদী ধর্ম ধর্মর করে আনিয়ে দে সাংমারানী হালিন্দির Pang loinei loi Saromedo Bhikkhu, Rakhine, Burmattun. Tattun olo oide Songhoraj, se Saromedore udi diyon. Sittun duri Rajanogorot amar purona rajghor, sidu Bangladeshor bego poille gengan sima oye. Sittun duri ette ette hille amar ekko bhante, Bonobhanter siccho, amare hotte, ei nikaibo, jibe Bonobhanter nikaiyo, aro somotolot o age Songhoraj, igun bekkun olode Buddhor amolor Upali Bhantettun. Upali Bhanter siccho, etar siccho, etar siccho, ennye guri jate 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 Sri Lanka sumutto jeinei je Burma, Bangladesh uni. Se Saromedo Bhanter siccho, jara dibe Dipankar Bhante Sorot, Borua Bhante. Se Dipankar Bhante siccho oye amar Sadhanananda Mahasthobir Bono Bhante. Sekke. Tara abar Bono Bhanter sikkha guru, ya uposompoda guru moddhe honna elo, Rajguru Agrobongso Bhante, Tonjuniya. Ar ekko elode Borua Bhante, oi Diginala asromot, ejo age do. Srimad Gyanasri Mahasthobir, mui siyenottun dhuri more sindo rajyor, amar rajyo era do jehetu rajyo bangse. Te iyen olode ekkon bana oini. Ami jekke Bonobhantette ei biswo shanti pegodatte dahajje, amare Komolapurot, tara Songhoraj nikai noi siyan, tara Songho nayok nikai. Hintu tara amare bondhutto degiyon, moitri degiyon, ami sekke jiye Rajbono Biharor bor bor bhante balukkun jiyon. Siyon sumutto ami Komolapurot iya gocche, dan gocche, oi biswo shanti pegoda bodi bera amar thake. Sibere thum guribatte ekkena manjor sahajjo lobatte, bol lobatte. Te ini haje hongotte bana ama amai haje ei bhatrittoan ekka dhoromoro oi pare. Ami ekjon lokjor jade jade hingse no guri para, pholona borgo, ede Tontonge, ede Marma, ede Changma. Ei hingsani no thele amar bhatritto baribo, amar bhatritto barile ami gom hamot ejal de de guri, amar Changmai ebode Malaya dage para guri je bol diye di gorotte, senne guri bol diye de guri guri ami gom hamani, jini somaj baledi, jat baledi, manei baledi, siyan hamot ami ujei di paribong. Dhoromoro guri, juda guri. Te mui ar bek hoda no parim. Mui tomare hojoli gurim de, ei biharan tumi dole ei je bhabona kendrobo Age ei Mohasotipattan Bhabona Kendro mui aja gorong mujungedi palli aro en mui gom pange, mui mor ekko guru elode Bonobhante. Bonobhantere dekkong, hayottun je te dutango, ei ama dutango bhante sanne. 13 bo dutango sombhoboto bekkun paliye. Sida hola thana, pada pada habor, sibor pini thana, gajor tole thana, udonot thana, niyom mani newani, pindo soronot jana, horo gorban no dine, ek sat guri, soyeng hana hoite suru guri, ini mai the sochan gorle, bana bana 200 700 hedi ami, bana sil je bhante palan sen noi. Kintu ei 13 bo dutangor moddhe balukkun jara palan, bekkun no oleyo, tara bek hayottun Buddho dhormor ei sochan gore. Haje tarai bek amare bujei di hari lakke Buddho dhormoan hi, hi ek goronar dhormo. Ei bhante ekkena agedi amar dutango bhante amare badi guri ekkena desona diye, tare ami bondona guri ditte je de hotte বুদ্ধ ধর্ম olode adhyatmik dhormo, বুদ্ধ ধর্ম olode lokuttor dhormo. Oi manuj ekkena agedi hoye de, bana punyo gorle hoide sibe loukik, lokuttor to gele trishna hoi gorana, ohongkar hoi gorana, meyo diya. Ei mattor no pailleyo oi, no pailleyo oi nirban je ontoto hiju olode tomar dukko homibo, trishna homibo. Ei je mui hille ekkan jagat hoyong, Bonobhante amare sigeye diye de, bhante une goronde uposot probarona lokke. Te siyan Bonobhante amare sigeye diye de, siyan niya. Bhante dagi hobaron probarona. Arekjonore tara bhante une iye jene je gengot nole pani jene je honde je mo duchani ekka dege dede. Hono duj age ni mor? Mo bepare hono sondeho age, hono harap hoda hoyong, socheyong. Mane amonor je duj age siyan arekjone dine de amonottun mana, manibette je manana sigena je amone hono ekkore bek duniye manuj noi. Pittimit duniye manuj mane orohot thai di. Orohot sara hiyot duniye manuj noi. Haje sini amare siyette. Te mui mone gorong je siyano tumi ekka durayo je bana no bucche guri halana noi. Te hille ekka jagat hoyonge, agor dinot ama Chakma hi hottak bile, "O Buddho, ami ajar batti angeye, nole holonan manot gocche, mo pobore ekka porikka pass guri di, mo jibore ekkan sagori di." Te mui hongotte siyen Buddhore gujje na tanye oide. Buddho tore gujje 1000 batti, nole holona, te mo jibore iye guri di, mo pobore siyen noi. Siyen no guri hormo goro, to jibore poribatte gome gurinei, gome guri sagori de porikkete, ibe hormo. Te mui mone gorong ei sidikkedi ami sikkani loi. Te mui ar hoda no mane, mui ama bhantere ধুতাঙ্গ ভান্তেরে বন্দনা, ecche jara jara ei hiyongot jara jara kothin sibor dan gocchon, sitte ami kothin sibor dan jog di parlong, punyor bhagi olong, tarare mor dhonnobad. Ar ecche committee jara ago, tumi amare boliyo, tomare dhonnobad janer, amare ei punyo holabot jog dine, amiyo punyo <laughs> ekota pelong tomar tebili, ar tumi aja gorong sahos oi theba, sotota loi theba, jate jotoi upodrob ojok tumi tigite paro para, mujungedi gom guri uje jei paro para, jalap bore guri dhormo loi, niti loi. Prithibir bek poran bolai sugi odok.